আজকে দশটা থেকেই ক্লাস বলা হয়েছিল, তো জাস্ট দশটা বেজে দশটা এক হয়েছে, তো আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। তোমরা জানো যে আজকে আমাদের এসএলএসটি ইলেভেন টুয়েলভের যে crash course two point zero তার তিনটে চ্যাপ্টার আমাদের রয়েছে। শোনা যাচ্ছে ঠিকঠাক? একটা দেখতে পাচ্ছ বটানি, জুলজি এবং ফিজিওলজি, শোনা যাচ্ছে তো? তো বটানি থেকে রয়েছে দেখো প্লান্ট গ্রুপস, জুলজি থেকে ডিস্ট্রিবিউশন, ইভলিউশন মানে ইভলিউশনের বায়োলজি এবং সিস্টেমেটিক্স, আর ফিজিওলজি থেকে রয়েছে বডি ফ্লুইড এবং ইমিউনোলজি। ঠিক আছে? আর জুম করা যাবে না, দুদিকে সাইডে দেখতে পাচ্ছ আর কোনো জায়গা নেই, দু সাইডটা হচ্ছে দেখো ভরে গেছে, তাই না? হ্যাঁ, নাইন টেনেও থাকবে। ঠিক আছে? সবচেয়ে বড় কথা, আজকে আমরা এই তিনটে চ্যাপ্টারের পাশাপাশি এই তিনটে চ্যাপ্টারের পাশাপাশি আজকে আরেকটা জিনিস করব। কি বলো দেখি? তোমাদের যেটা সাজেস্ট মানে চ্যাপ্টার ওয়াইজ যেটা আমরা একটা বই দিয়েছিলাম না, যারা যারা কিনেছিলে, তোমরা যারা যারা একটা চ্যাপ্টার ওয়াইজ সাজেস্টেড এমসিকিউ কিনেছিলে এসএলএসটি নাইন টেন থেকে, তাই তো? তো সেই এসএলএসটি নাইন টেন থেকে যারা যারা নিয়েছিলে, এখানে তোমরা বলেছিলে যে একটা চ্যাপ্টারের অ্যান্সার কি তোমাদের মিলছে না, তাই না? সেই চ্যাপ্টারটা তোমরা বলেছিলে যে ইভলিউশন, অ্যাডাপ্টেশন এবং ডিস্ট্রিবিউশন। তো আজকে যেহেতু আমাদের এই পিডিএফটা দেখো মাত্র আজকে আছে কত পেজ না আঠেরো পেজ, তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এই জন্য আজকে আমি এই ইভলিউশন, অ্যাডাপ্টেশন এবং ডিস্ট্রিবিউশন সম্ভবত পঞ্চাশ পেজ, পঞ্চাশটি এমসিকিউ আছে, তো এটাও তোমাদের আজকে প্র্যাকটিস করিয়ে দেবো, তাই না? মানে যে উত্তরপত্রগুলো তোমাদের মিলছিল না সেগুলো আমি করিয়ে দেবো, ঠিক আছে? তো তাতে কী হবে, যারা তোমরা একটু রাগ করেছিলে আমার পরে যে স্যার উত্তরপত্রগুলো মিলছে না আপনি ঠিক করে দিন, তো আমি আজকে এই এই তোমাদের সামনেই করিয়ে দেবো, ঠিক আছে? কত নম্বর পেজ ছিল? একত্রিশ না? একত্রিশ পেজ না? তো সেটা তোমাদের সামনে আজকেই আমি করিয়ে দেবো, ঠিক আছে? দিলে আর কোনো তোমাদের সমস্যা থাকবে না, আমি দিলে ওই পোর্শনটুকু তোমাদেরকে পিডিএফ করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? অ্যান্সার কিটা এই যে দেখতে পাচ্ছ এখানে, এই যে ইভলিউশন, অ্যাডাপ্টেশন এবং ডিস্ট্রিবিউশন, এখানে টোটাল যে কোশ্চেনগুলো আছে সম্ভবত পঞ্চাশটা আছে, তাই তো? সম্ভবত পঞ্চাশটা করে আছে, হ্যাঁ পঞ্চাশটা আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চাশটা কোশ্চেনেরই আমি তোমাদের অ্যান্সারগুলো করে দেবো, ঠিক আছে? দিয়ে পিডিএফটা পাঠিয়ে দেবো, এটা সবার জন্যই পাঠিয়ে দেবো, যারা কিনেছো বা যারা কিনোনি সবাইকে আমি দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে দিলে আর কোনো সমস্যা থাকবে না, তাই না? দিলে আর কোনো সমস্যা থাকবে না, কারণ তোমরা এটাকে নিয়ে আমরা বারবার তোমরা বলতে আমি বলেছিলাম যে হ্যাঁ আমি করে দেবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে কথা না রাখলে আবার সমস্যা, তাই না? তো আজকের ক্লাসে যেহেতু আমাদের টোটাল পেজ নাম্বার আছে আঠেরোটা পেজ, তো এই জন্য আজকে আমি করিয়ে দেবো, ঠিক আছে? খুশি এবারে যাদের সমস্যা ছিল, কারা কারা নিয়েছিলে হাত তোলো, কারা কারা নিয়েছিলে তোমরা?
কারা কারা এটা নিয়েছিলে গো? এই তো অনেকেই নিয়েছিলে তোমরা। তো সেক্ষেত্রে আজকে আমি কিন্তু করে দিয়ে তোমাদেরকে পিডিএফটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? সবাইকেই পাঠিয়ে দেবো, ঠিক আছে? চলো তাহলে তার আগে আমরা শুরু করে দিই, তার আগে আমরা শুরু করে দিই, ঠিক আছে? তার আগে আমরা শুরু করে দিই। শুরু করার আগে একটু তোমাদেরকে জিজ্ঞাসা করে নিচ্ছি, পড়াশোনা কেমন হচ্ছে? পড়েছো আজকে ক্লাস? আজকে ক্লাসে পড়েছো? পড়াশোনা করেছো? কমপ্লিট করেছি, আচ্ছা ঠিক আছে। পড়তে হবে বাবা, না পড়লে কিন্তু হচ্ছে কি যতই কোর্স নাও, যতই হচ্ছে কি তোমাদেরকে আমি এমসিকিউ করাই, যাই করে না কেন কিছুই হবে না, নিজেকে পড়তে হবে বেশি। ওই কোশ্চানগুলো যারা ওটা যারা কিনেছে আর কি, তোমাদের জন্য মানে ছাড় দেওয়া হয়েছিল, যারা কিনেছে তারাই পেয়েছে। এই বইটার কথা বলছো তো? এই বইটা হচ্ছে কি সবাইকে দেওয়া হয়নি, যারা নিয়েছে তোমাদের গ্রুপে আমি বলেছিলাম তো, এই বইটা হচ্ছে কি যারা নিয়েছে তাদের জন্য, ঠিক আছে? এটা সবার জন্য নয়, যারা তোমাদের তোমরা নিয়েছিলে চ্যাপ্টার ওয়াইজ সাজেস্টেড এমসিকিউ তারাই পাবে, ঠিক আছে? এটা তোমাদের জন্য মনে হয় থ্রি হান্ড্রেড করা আছে, তোমাদের জন্য থ্রি হান্ড্রেড করা আছে, ঠিক আছে? এটা তোমাদের জন্য থ্রি হান্ড্রেডই করা আছে সম্ভবত, তাই তো? গ্রুপে দেওয়া আছে তো তোমাদের। আচ্ছা একটা কথা বলি, না এটা থ্রি থ্রি নয়, সাজেশানটা থ্রি থ্রি থ্রি, সাজেশানটা তিনশো তেত্রিশ, এটা এটা সাজেশান তো নয়, এটা হচ্ছে কি তোমার S L S T nine ten chapter wise M C Q model question paper এবং পিওয়াই কিউ, তাই না? এটা সাজেশান নয়, এটা মনে হয় তোমাদের থ্রি হান্ড্রেড করা আছে তোমাদের জন্য। যাই হোক চলো তো আমরা, আচ্ছা তোমরা গ্রুপে গ্রুপে কি তোমরা কোনো কমেন্ট দেখো না নাকি? তোমরা গ্রুপে জিনিসপত্রগুলো কি দেখো না? প্রিন্ট করলে অনেক পেজ অনেক পেজ লাগবে বাবা, প্রিন্ট করলে এখানে অনেক পেজ লাগবে। এখানে প্রায় হচ্ছে কি আছে, এই যে আছে প্রায় হচ্ছে কি তিনশো পেজ, দেখতেই পাচ্ছ। চলো তো চলো আমরা স্ট্রাকচার দেখো, তাহলে এখানে আমরা একটা মানে থ্যালাস তোমাদের কালকে বলেছিলাম যে থ্যালাস হচ্ছে কি, দেখো দেখো তাহলে যদি আমরা দেখি এখানে থ্যালাস মানে হচ্ছে কি যে যার মূল কাণ্ড পাতা বিভক্ত থাকে না, কোনটা মূল কোনটা কাণ্ড কোনটা মানে পাতা সেটা আমরা বুঝতে পারি না। এবারে তোমরা দেখতে পাচ্ছ যে একটা শৈবালের ক্ষেত্রে আমরা ডিফারেন্স টাইপস অফ হচ্ছে কি থ্যালাস স্ট্রাকচারটা দেখতে পাই। এখানে এই টাইপসের থ্যালাস রয়েছে। দেখো ইউনিসেলুলার মোটাইল, ভালো করে এই জায়গা থেকে পড়বে কারণ পরীক্ষায় আসে আর কি, এটা পরীক্ষার জন্য হচ্ছে কি ভালো করে পড়বে, কারণ এই থ্যালাস স্ট্রাকচার থেকে কোশ্চান আসতে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমি যতটুকু মনে করি এখান থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারে কোশ্চান কিন্তু এসেছিল, তোমরা হয়তো ভালো জানবে। আমার যতটুকু মনে পড়ছে যে প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু এই জায়গা থেকে কোশ্চান এসেছিল, তাই তো মনে হয় একটা কোশ্চান এসেছিল প্রথমের দিকে। এবারে এবারেও আসতে পারে, কারণ এই থ্যালাস স্ট্রাকচারের হচ্ছে কি জায়গা থেকে সত্যি কথা বলতে কি সবাই পারে না, ঠিক আছে, সবাই পারে না।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রেঞ্জ অফ থ্যালাস স্ট্রাকচার যদি আমরা দেখি তাহলে আটটা রয়েছে, unicellular motile, unicellular non motile, colonial motile, colonial non motile, filamentous unbranched, আবার ফিলামেন্টাস ব্রাঞ্চড, সাইফেনিয়াস এবং পেরেনকাইমাটাস। তো এদের হচ্ছে কি প্রত্যেকটা টাইপসের উদাহরণগুলো আমি লিখে দিয়েছি, ঠিক আছে? প্রত্যেকটা টাইপসগুলো কিন্তু আমি লিখে দিয়েছি, তাহলে তোমাদের কিন্তু এখানে দেখে মনে রাখতে হবে, তাই না? মনে রাখতে হবে। দেখো তোমাদের জন্য কিন্তু অনেক কিছু করে দেওয়া হচ্ছে, তোমরা সেটা কিন্তু মানে বুঝতে পারছো না, তাই না? তো তোমরা কিন্তু বুঝতে পারছো না, এইগুলো কিন্তু সাজানো গুছানো জিনিস হিসাবে সব জায়গায় তোমরা পাবে না। তো দেখো তাহলে ইউনিসেলুলার মোটাইল হচ্ছে ক্লেমাইডোমোনাস, ইউনিসেলুলার নন মোটাইল হচ্ছে কি দেখো ক্লোরেল্লা, কলোনিয়াল তোমরা কালকেই বলছিলে কলোনিয়াল মোটাইল হচ্ছে ভলভক্স, কলোনিয়াল নন মোটাইল হচ্ছে হাই এ হাই মানে তোমার হাইড্রোডিকটাইলন, ফিলামেন্টাস আনব্রাঞ্চড হলে স্পাইরোগাইরা, ফিলামেন্টাস ব্রাঞ্চড হলে ক্লেডোফোরা, আর সাইফোনিয়াস সিনোসাইটিক হলে ভাউকেরিয়া, আর হচ্ছে তোমার পেরেনকাইমাটাস হলে উলভা, ঠিক আছে? উলভা। মোটাইল মানে যারা মুভ করে একদম, যাদের ফ্লাজেলা থাকবে, ঠিক আছে? বুঝতে পারছো তো নাকি? মনে থাকবে এটা? মনে থাকবে তো? এটা মুখস্থ করবে তো নাকি? এটা প্রয়োজন পড়লে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, ঘুমানোর আগে আরেকবার পড়ে দেখে নেবে। প্রয়োজন পড়লে এটাকে স্ক্রিনশট নিয়ে নাও, ঘুমানোর আগে একবার দেখে নেবে, ঠিক আছে? ঘুমানোর আগে একবার দেখে নেবে। Unicellular motile, unicellular non motile, colonial motile, colonial non motile. আচ্ছা দেখো তোমাদের নাইন নাইনের সাথে টেনের মানে নাইন টেনের সাথে ইলেভেন টুয়েলভে কিন্তু আমি আলাদা করে দিচ্ছি সিলেবাস ধরে, তাই না? তো ওতে বলছি ভালো করে তোমরা পড়বে, হ্যাঁ? এই জিনিসগুলো সাজানো গুছানো জিনিস জাস্ট পড়তে হবে। চলো এবার দেখো, এবার হচ্ছে কি ইকোনমি ইম্পর্টেন্ট, এটাও আমি সংক্ষেপে করে দিয়েছি। দেখো ফুড হিসাবে তোমরা দেখতে পাচ্ছ পোরফাইরা, যেটা নরি খাবার তৈরি হয়, উলভা, ক্লোরেল্লা, ক্লোরেল্লাটা যে প্রোটিন সমৃদ্ধ খাবার তৈরি পাই। ফোডার মানে গবাদি পশু খাবার, যেটা হচ্ছে কি দেখো পশু খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। ফার্টিলাইজার হিসাবে দেখো sargassum, ascophyllum. Source of iodine হচ্ছে দেখো লেমিনারিয়া, লেমিনারিয়া ফিউকাস। তারপর লেমিনারিন স্টার্চ যেটা হচ্ছে কি আমরা পাই বাদামি শৈবাল থেকে। ফাইকোকলোয়েড আমরা পাবো কোথায়? আগার আগার এবং অ্যালজিন। আগার আগার জেলিডিয়াম গ্রাসিলারিয়া, অ্যালজিনটা হচ্ছে কি ম্যাক্রোসিস্টিস, ঠিক আছে? ডায়াটোমাইট হচ্ছে ডায়াটমস, এটা সিলিকা খোলক, ডায়াটোমাইট সেখান থেকে আমরা পাই, তাই না? তো এটাও দেখো খুবই সিম্পলভাবে মানে তোমাদের কিন্তু সাজেশান ফর্মে করে দেওয়া হয়েছে, সাজেশান ফর্মে করে দেওয়া হয়েছে, তাই না? তাহলে সাজেশান ফর্মে করে দেওয়া হয়েছে। তাও তো হচ্ছে কি দেখবে অনেকে হচ্ছে কি মানে অখুশি আর কি, অনেকে কিন্তু হচ্ছে কি অখুশি, মানে তাদের মনে হয় যে আরও কিছু দিতে হবে, আরও কিছু করতে হবে মনে হয়, আমি যতটুকু বুঝতে পারি, তাই না? কিছুজন আছে যাদেরকে হচ্ছে কি সত্যি খুশি করা যাচ্ছে না, বা জানি না তারা কীভাবে। তো হ্যাঁ, এটা ঠিক বলিস বলেছ যে সবাই সব জিনিসের মর্যাদা বোঝে না, দ্বিতীয় কথা সবাই সবাই সবাইকে খুশি করা যায় না, এটা ঠিকই বলেছ।
মানুষের চাহিদার কোনো শেষ নেই। আচ্ছা, মেজরিটি খুশি। যাই হোক, চলো এবার দেখো, এবার যদি আমরা ফাঙ্গাসের ক্ষেত্রে যাই, ঠিক আছে, এটা ঠিক, এতজন এতজন কোর্স করছে মানে সবাইকে খুশি করা যাবে না, এটা ঠিক। চলো এবার দেখো, এবার হচ্ছে কি দেখো, যদি আমরা ফাঙ্গাসের ক্ষেত্রে দেখি, দেখো তাহলে ফাঙ্গাসের ক্ষেত্রে যদি আমরা চাই, তাহলে দেখো এখানে সেলওয়াল স্ট্রাকচারে তোমাদের কালকে বলেছিলাম যে কাইটিন বলে একটা উপাদান থাকে, যেটা এন এসিটাইল গ্লুকোসামাইন এর পলিমার, এবং তার সাথে গ্লুকানও থাকবে, ঠিক আছে। গ্লুকানও কিন্তু হচ্ছে কি পলিস্যাকারাইড। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে কাইটিন যেটা এন এসিটাইল গ্লুকোসামাইন এবং গ্লুকান, এই দুটো উপাদান নিয়ে কিন্তু কাইটিন গঠিত হয়। আচ্ছা, আর কি না মাইসেলিয়ামের টাইপস কালকেও বলেছিলাম আমি, আসেপ্টেড এবং সেপ্টেড। আসেপ্টেড যারা তারা সিনোসাইটিক হয়, যেমন হচ্ছে দেখো রাইজোপাস, সেপ্টেড হচ্ছে অ্যাসপারজিলাস। স্পোরের টাইপস যদি আমরা দেখি, আমি এখানে তোমাদেরকে খুব সংক্ষেপে করে দিয়েছি, আসেক্সুয়াল স্পোর এবং সেক্সুয়াল স্পোর। আসেক্সুয়াল স্পোর দেখো স্পোরাঞ্জিওস্পোর, কনিডিয়া, ক্ল্যামাডোস্পোর। আর সেক্সুয়াল স্পোর দেখো দেখো উস্পোর, জাইগোস্পোর, এসকোস্পোর, বেসিডিওস্পোর, তাই না? অ্যাসকোমাইসিটিসের ক্ষেত্রে এসকোস্পোর, বেসিডিওমাইসিটিসের ক্ষেত্রে বেসিডিওস্পোর, জাইগোমাইসিটিসের ক্ষেত্রে জাইগোস্পোর, তাই না? তাহলে এই যে oospore, zygospore, ascospore, basidiospore, this are the তোমরা বলতে পারো যে সেক্সুয়াল স্পোর। আর আসেক্সুয়াল স্পোর হচ্ছে কি স্পোরাঞ্জিওস্পোর, কনিডিয়া, ক্ল্যামাডোস্পোর। দেখো এবার দেখো, আচ্ছা ফাঙ্গি ইমপারফেক্টি হচ্ছে কি তোমার ডিউটেরোমাইসিটিসকে বলা হয়, ডিউটেরোমাইসিটিসকে ডিউটেরোমাইসেটিস এটাকে বলা হয় ফাঙ্গি ইমপারফেক্টি, ইমপারফেক্টি, ঠিক আছে। তো এটা বেসিক্যালি তোমরা জানো যে একদম সেক্সুয়াল স্টেজ is absent, একদম সেক্সুয়াল স্টেজ is absent, ঠিক আছে, sexual stage is is absent, okay. চলো এবার দেখো রিপ্রোডাকশনের টাইপস, দেখো ভালো করে লক্ষ্য করো, যেহেতু এরা ইলেভেন টুয়েলভ, এটা যদি যেহেতু আমরা ইলেভেন টুয়েলভের ক্লাস করাচ্ছি তো এই জন্য একটু আলাদা করে করে দিয়েছি। দেখো তাহলে আসেক্সুয়াল রিপ্রোডাকশন দেখো ফ্র্যাগমেন্টেশন, বাডিং, আসেক্সুয়াল স্পোর্স। আর সেক্সুয়াল রিপ্রোডাকশন দেখো না তোমার প্লানোগেমেটিক কাপুলেশনস, তারপর হচ্ছে তোমার গেমেটেঞ্জিয়াল কন্ট্যাক্ট আর গেমেটেঞ্জিয়াল কাপুলেশনস এবং সোমাটোগেমি, ঠিক আছে। এই এই প্রসেসের মাধ্যমে আমরা দেখতে পাই। তো দেখো তাহলে যেটা ইয়ে তোমার প্লানোগেমেটিক কাপুলেশনের ক্ষেত্রে দুটো মানে প্লাস এবং মাইনাস তোমার হচ্ছে কি যে হাইফাগুলো পাশাপাশি আসবে, আর গেমেটেঞ্জিয়াল কন্ট্যাক্ট হয় গেমেটেঞ্জিয়াল কাপুলেশন এবং তোমার হচ্ছে সোমাটোগেমি, এই প্রসেসের মাধ্যমে আমরা দেখতে পাই। আর যেটা হচ্ছে কি হোমো এবং হেটারোস্পোরাস, ঠিক আছে। তাহলে হোমো এবং হেটারোস্পোরাস যদি আমরা দেখি তাহলে সেখানে কি হয় না একই স্ট্রেন যৌন জনন করলে তখন তাকে আমরা হোমোথেলিক বলছি, আর ভিন্ন স্ট্রেন মানে প্লাস মাইনাস স্ট্রেন যদি হচ্ছে কি পাশাপাশি এসে তাদের মধ্যে মেটিং হয় তখন তাকে আমরা হেটারোথেলিক হেটারোথেলিজম আমরা বলি। আর প্যারাসেক্সুয়ালিটি মানে কি না যৌনচক্র ছাড়াই নিউক্লিয়াস যদি পরস্পর বিনিময় করে নেয় তাকে আমরা কি বলি না প্যারাসেক্সুয়ালিটি। তাহলে আমরা ফাঙ্গাসের ক্ষেত্রে দেখতে পাচ্ছ আসেক্সুয়াল, সেক্সুয়াল, হোমো এবং হেটারোথেলিজমস প্লাস হচ্ছে কি প্যারাসেক্সুয়ালিটি, এই টাইপসগুলো দেখতে পাই তাদের রিপ্রোডাকশনের ক্ষেত্রে। তাহলে যৌনচক্র ছাড়াই যদি নিউক্লিয়াস বিনিময় ঘটে, যেমন অ্যাসপারজিলাস তোমার নেডুলেন্স, এদের ক্ষেত্রে দেখা যাবে প্যারাসেক্সুয়ালিটি। ফর এক্সাম্পল, মানে এক্সাম্পলটা মনে রাখবে, হ্যাঁ, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এক্সামের জন্য পরীক্ষাটা মনে রাখবে, কারণ পরীক্ষার জন্য হচ্ছে কি এটা কিন্তু তোমাকে দিতে পারে, ঠিক আছে? তাহলে তোমরা মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো ইকোনমিক ইম্পর্টেন্ট, অবভিয়াসলি এখানে খুব সংক্ষেপে মনে রাখবে। ফার্মেন্টেশন আমরা ব্যবহার করি স্যাকারোমাইসিস সেরিভিসিকে, অ্যান্টিবায়োটিক আমরা দেখো পেনিসিলিয়ামকে, এডিবল মাশরুম তোমাদেরকে বলেছিলাম এগারিকাস আর মাইক্রোরাইজা। আচ্ছা, তারপর হার্মফুল তোমাদেরকে বলেছিলাম যে প্লান্ট ডিজিজ তৈরি করার জন্য রয়েছে রাস্ট, স্মুথ বা তোমার হচ্ছে মাইক্রোস্পোর, মাইকোসিস রয়েছে, স্পোলিয়েজ করে দিতে পারে। আর কিছু হচ্ছে তোমাদেরকে বলেছিলাম যে পয়জনাস মাশরুম, তাই না, অ্যামানিটা ফেলোডিস, তো এরা কিন্তু বিষাক্ত হিসাবে কাজ করে, ঠিক আছে। চলো এবার আমরা চলে আসবো কি না ব্রায়োফাইট এবং টেরিডোফাইট, তাই না? কালকেও আমরা পড়েছিলাম যে ব্রায়োফাইটের ক্ষেত্রে গেমেটোফাইটটা প্রধান, সবুজ হয় এবং ফটোসিনথেটিক হয়। স্পোরোফাইটটা গেমেটোফাইটিকের উপরে সম্পূর্ণভাবে নির্ভরশীল এবং সেটা ফুড সিটা ক্যাপসুল নিয়ে গঠিত হয়। আর ইকোনমিক ইম্পর্টেন্টের ক্ষেত্রে যদি তোমরা দেখবে যে মাটি সংরক্ষণ বা প্লান্ট সাকসেশনে সাহায্য করে, পিট গঠন করে, যেমন স্পেগনাম, এই জন্য এটাকে আমরা পিট মস আমরা বলি, তাই না, পিট মস বলি। আচ্ছা, টেরিডোফাইটের ক্ষেত্রে ইকোনমি ইম্পর্টেন্ট যদি তোমরা মনে রাখো তাহলে তার ক্ষেত্রে তোমরা জানো যে টেরিডোফাইটের ক্ষেত্রে প্রধান ধাপটা হচ্ছে কি স্পোরোফাইট, আর এই গেমেটোফাইটটা এদের ছোট সবুজ হয়, হৃৎপিণ্ড আকৃতির হয়ে থাকে, আর ভাস্কুলার টিস্যু থাকে, এই জন্য এটাকে আমরা ভাস্কুলার ক্রিপ্টোগেমস বলি। আর এদের ক্ষেত্রে স্পোরোফিল থাকবে টেরিডোফাইটের ক্ষেত্রে, সেটা আবার স্পোরাঞ্জিয়া বহন করে, তাই না। আর ইকোনমিক ইম্পর্টেন্ট হচ্ছে দেখো এরা মানে অর্নামেন্টেশন হিসাবে কাজ করে, প্লাস ফসিল ফুয়েল প্রিকারসার হিসাবে আমরা দেখতে পাই, সয়েল বাইন্ডিংয়ে সাহায্য করে, ঠিক আছে। আর এখানে যদি আমরা জিমনোস্পাম এনজিওস্পামের দিকে যাই তাহলে কালকেও আমরা লম্বা চৌড়াভাবে পড়েছিলাম গ্যামেটোফাইট ডেভেলপমেন্ট, তাই না, সবটাই দেখেছিলাম। তো এখানেও তোমরা দেখে নাও খুব সংক্ষেপে। ওভিউল যদি স্ট্রাকচার দেখি আমরা জিমনোস্পামের ক্ষেত্রে, তার মধ্যে যদি সাইকাসের ক্ষেত্রে, তাহলে সাইকাসের ওভিউলটা দেখো অর্থোট্রোপাস এবং সিঙ্গেল ইন্টেগুমেন্ট থাকবে, নিউসেলাসটা খুব বড় হবে, তাই না। তাহলে এটা কিন্তু সিলেবাসে মেনশন আছে, হ্যাঁ, এই জন্য তোমাদেরকে করে দিয়েছি। তাহলে কি বললাম, যদি আমরা সাইকাসের যদি আমরা ওভিউল দেখি, চলো দেখো এবার দেখো কোশ্চেন নাম্বার থ্রি কি বলছে দেখো, কোশ্চেন নাম্বার থ্রি বলছে, ঠিক আছে ঠিক আছে, এবারে চলো কোশ্চেন নাম্বার থ্রি দিকে চলো। কোশ্চেন নাম্বার থ্রি কি বলছে দেখো যে chitin is main component of fungal cell wall. আর কি বলছে, chitin is a polymer of N acetyl glucosamine. তাহলে বলছে যে chitin is a main component of fungal cell wall, ঠিক আছে, আর কাইটিন হচ্ছে কি কার পলিমার, এন এসিটাইল গ্লুকোসামাইন, তাহলে দুটোই ঠিক আছে, তাহলে অপশান এটাই করো তোমরা, ঠিক আছে।
চলো এবার দেখো, এবার বলছে দেখো which spore is produced asexually. তাহলে এখানে দেখো বলছে জাইগোস্পোর, অ্যাসকোস্পোর, বেসিডিওস্পোর, কনিডিওস্পোর। তাহলে এই চারটার মধ্যে কোনটা আসেক্সুয়াল স্পোর, কোনটা আসেক্সুয়াল স্পোর? তাহলে কি হবে? কনিডিওস্পোর হবে, তাই না? কনিডিওস্পোর, কারণ প্রথম তিনটেই হচ্ছে কি সেক্সুয়াল স্পোর, প্রথম তিনটেই হচ্ছে কি তোমার সেক্সুয়াল স্পোর। এই ক্লাসগুলোকে যদি কেউ কাজে লাগাতে পারে তার কিন্তু অনেক কিছুই হবে, ঠিক আছে, জীবনে অনেক কিছুই করতে পারবে। চলো question number five, in bryophytes the dominant generation, তাহলে অবভিয়াসলি কি হবে? গ্যামেটোফাইট। চলো এবার দেখো, এবার বলছে question number six, pteridophytes have vascular tissue, they are the first land plants to develop xylem and phloem. তাহলে অবভিয়াসলি এখানে কিন্তু দুটোই কিন্তু ঠিক আছে, বোথ কারেক্ট, তাই না, দুটোই ঠিক আছে। চলো এবার বলছে সাইকাসের pollen tube is haustorial, siphonogamous, haustorial and motile sperms নাকি নান অফ this? কী হবে বলো? সাইকাসের পোলেন টিউবটা কেমন হয় বলো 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 কী হবে? দেখো একটা কোশ্চেন উত্তর অপশানগুলো আসে বিভিন্ন প্রকার, কেউ এ বলে, কেউ বি বলে, কেউ সি বলে, কেউ ডি বলে। তাহলে এটা কিন্তু সি এরটা যারা বলছো একদম ঠিক হবে, হ্যাঁ। তাহলে haustorial and motile sperm produce. চলো question number eight, post fertilization change in angiosperm includes ovule থেকে ফ্রুট, ওভারি থেকে সিড, তাই না? ওভিউল থেকে বলছে ফ্রুট, ওভারি থেকে সিড, এটা তো হবেই না। Endosperm forming by the triple fusion, all of দেওয়া, তাহলে সি এরটা হবে, তাই না? সি এরটা হবে। কে ডি বলছিল নাকি? কেউ কি ডি বলছিল? কেউ কি ডি বলছিল? হ্যাঁ, ইসিতা ডি বলছে। কেন ডি হবে বাবা? এখানে ওভিউল থেকে ফ্রুট বলেছে, ওভারি থেকে সিড। আমরা কি বললাম? ওভিউল থেকে কি তৈরি হয়? ওভিউল থেকে সিড তৈরি হয়, ওভারি থেকে ফ্রুট তৈরি হয়, তাই না? তাহলে এখানে কিন্তু প্রথম দুটো ভুল আছে। চলো এবার এবার আমরা কিন্তু চলে যাব কিসে? আমরা চলে যাব আজকের যেটা জুলজি ক্লাস, ঠিক আছে? আজকের যেটা জুলজি ক্লাস, জুলজি। এবার আমরা চলে যাব জুলজিতে, ঠিক আছে? এবার আমরা চলে যাব কিসে? জুলজিতে। যাবো তো নাকি জুলজিতে আমরা যাবো তো?
আর কতদিন থাকলো বাকি? আর কদিন থাকলো বাকি? আর বাকি থাকলো কদিন? উনত্রিশ দিন, সাতাশ দিন, কে বলছে ছাব্বিশ দিন, কি ব্যাপার? ছাব্বিশ, সাতাশ, আঠাশ। চলো তাহলে আমরা এবার হচ্ছে কি তাহলে জুলজি শুরু করবো। তাহলে সাতাশ দিন আছে বাকি, তাই না? সাতাশ দিন বাকি আছে। চলো এবার দেখো, তাহলে তাহলে এবার তোমরা দেখতে পাচ্ছ যে কালকেও আমরা পড়লাম, আজকেও এখানে রয়েছে, ঠিক আছে? সেই একইভাবে ছটি ভাগে ভাগ করা হয়, তাই না? প্রত্যেকটার পজিশান এবং তাদের যে অ্যানিমেলসগুলো যেখানে পাওয়া যায় সেগুলোর নামগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি তোমরা এটাও তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে নাও, এটাও পারলে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তাই না? তোমরা তো ফেভারিট হিরো হিরোইন বা নিজের ছবি তোমরা ওয়ালপেপারে রাখো, তো তোমরা এই এই কয়েকদিন হচ্ছে তোমরা এগুলোকে ওয়ালপেপারে রাখতে পারো, স্ক্রিনশট নিয়ে এগুলোকে ওয়ালপেপারে রাখতে পারো, যখন তখন দেখে মনে থাকবে, তাই না? এই কদিন নিজেকে না ভালোবেসে এই জিনিসগুলোকে একটু ভালোবাসো, তাই না? এই কদিন নিজেকে না ভালোবেসে এগুলোকে ভালোবাসো, তাই না? যেমন থেলা স্ট্রাকচারটা বললাম, এই এগুলোকে কাটিং করে নিতে পারো, কাটিং করে দেওয়ালে টাঙিয়ে রাখতে পারো, তাই না? দেওয়ালে দিতে পারো। দেখবে যারা টপার হয়, যারা দেখবে তোমরা বিভিন্ন ইন্টারভিউ দেখো তো, যারা দেখবে সাফল্য পায়, দেখবে যখন মিডিয়া যায় দেখবে তাদের দেওয়ালে সব টাঙানো থাকে। কি টাঙানো থাকে তাদের দেওয়ালে? গায়ক, গায়িকা, হিরো। তোমরা এইটুকুতে হাঁপিয়ে যাচ্ছ, তাই না? তোমরা এইটুকুতে হাঁপিয়ে যাচ্ছ। চলো question number four, which of the following is an example of adaptive convergence? Adaptive কনভার্জেন্সের উদাহরণ কী হবে? Streamline body in whale and fish, option C. চলো এবার বলছে জীব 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 বৈজ্ঞানিক প্রজাতি ধারণা অনুযায়ী একটি স্পিসিস হলো dash morphological similar organisms, naturally interbreeding population, geographical isolated organisms, ecological similar organisms. তাহলে কী হবে? ন্যাচারালি ইন্টারব্রিডিং অর্গানিজমস, তাই না? মানে সেক্সুয়ালি আমরা যদি দেখি যে তারা ভায়াবল গ্যামেট তৈরি করতে পারছে, তখন আমরা তাকে কি বলবো? যে they are belongs to the same species, তাই না? বুঝতে পারছো সবাই? আর একটু কষ্ট করে দাও, আর বেশি দিন সময় নাই, সাতাশ দিন, সাতাশ দিন একটু পড়ে নাও ভালো করে, ঠিক আছে? এত তপস্যা, এত পড়াশোনা, তাই না? আর কিছুদিন খেটে দাও।
লায়ন আর টাইগার যদি ব্রিডিং করে তাহলে সেখানে যে বাচ্চা হবে ঠিকই টাইগন, কিন্তু হচ্ছে কি সেটা নন ভায়াবল, তাই না? নন ভায়াবল। সেই জন্য আমরা বলতে পারবো না যে লায়ন আর tiger belongs to the same species, বুঝতে পারলে? তারপরে যদি তুমি ঘোড়া আর গাধা যদি তুমি তাদের মধ্যে ব্রিড করাও তাহলে খচ্চর তৈরি হবে, তাই না? কিন্তু সেটা হচ্ছে কি তোমার নন ভায়াবল, মানে সেখান থেকে আর স্পিসিস আসবে না। তো এই জন্য আমরা বলতে পারি যে ঘোড়া আর গাধা belongs to not belongs to the same species, বুঝতে পারলে? চলো question number six, the rule of priority in zoological nomenclature means dash. Rules of priority কি বলে? Recent name is accepted, first published valid name is accepted, local name is expected, none. তাহলে কি হবে? First published valid name is expected accepted, তাই না? ফার্স্ট যেটা পাবলিশড হয়েছে যদি সেটা ভ্যালিড নেম হয় তাহলে সেটা যদি অ্যাকসেপ্টেড হয় তখন তাকে আমরা বলবো রুলস অফ the priority, তাই না? রুলস অফ the priority, তাই না? দেখো এবার দেখো allopatric speciation occurs due to dash. Allopatric speciation occurs due to dash. Ecological isolation in the same area, geographical isolation, behavioral isolation, temporal isolation. কি হবে? Allopatric speciation occurs due to dash. দেখো তাহলে এলোপেট্রিক আমরা কি বললাম? এলোপেট্রিক আমরা বললাম যে জিওগ্রাফিক্যাল যদি ব্যারিয়ার হয়, তাই না, মানে আইসোলেশন যদি তৈরি হয়, জিওগ্রাফিক্যাল যদি আইসোলেশন ঘটে তাহলে সেখানে আমরা এলোপেট্রিক স্পিসিয়েশন দেখতে পেলাম। আচ্ছা এখানে এই যে রুল রুল অফ প্রায়োরিটি দেখে একটা কথা মনে পড়ে গেল আমার। তোমাদের তোমাদের সাথে একজন ক্লাস করতো, বুঝলে তো, তোমাদের সাথে একজন ক্লাস করতো, ও বেটা কি করেছে, আমাদের যে মডেল কোশ্চেন পেপার দেওয়া হয় না তোমাদেরকে, কালকে যেমন দেওয়া হবে রবিবার করে, তো মডেল কোশ্চেন পেপার সে কী করেছে, সে নিয়ে সে একটা ইউটিউব চ্যানেল তার একটা রয়েছে, হ্যাঁ ইউটিউব চ্যানেল রয়েছে, ও বেটা কি করেছে পুরো পুরো মানে এটাকে নিয়ে এই যে লোগোটোগো আছে, লোগোটোগো সমেত কোনো চেঞ্জ নো চেঞ্জ, সেটাকে নিয়ে সে কি করেছে না ভিডিও বানিয়েছে, দিয়ে বানিয়েছে চিকিৎসাটাকে বিক্রি করছে, দিয়ে সেটাকে আপলোড করেছে। ভাবো মানে তার সাহসটা দেখেছো? এই রুলস অফ প্রায়োরিটি কথাটা দেখে মনে পড়ে গেল। এবারে তোমাদের মধ্যে কেউ একটা দেখেছে, দেখে হচ্ছে কি সে আমাকে পাঠিয়েছে, বলছে স্যার দেখুন পুরো হচ্ছে কি ঝেপে দিয়েছে, চিংড়ি চপ চোর, এটা আবার কি জিনিস?
হ্যাঁ, এরকম ফ্রড অনেকেই করছে, অসৎ মানুষ। আরে দেখো, এইগুলো তো করতে তো আমার তো অনেক মানে লেবার লাগে না, এগুলো কষ্ট তো হয়, এগুলো তো তুমি এক জায়গায় কোথায় পাবে না। এই জিনিসগুলোকে কেউ বানিয়ে দিতে পারবে বলো, তোমরাই বলো। আজকে মার্কেটে অনেকেই পড়াচ্ছে, তাই তো, কিন্তু এইভাবে তো কেউ করে দিচ্ছে না। এবারে যখন হচ্ছে কি এটাকে কেউ চুরি করে নিচ্ছে না, এবারে সে পড়ুক ঠিক আছে, নিয়ে পড়াশোনা করুক সে ঠিক আছে, এবারে সে কি করছে, এটাকে নিয়ে আবার ব্যবসা করছে, ভাবো। চলো তাহলে এবারে চলো তাহলে আমি তোমাদেরকে যেটা প্রথমে বললাম যে আমরা যেটা তোমাদের জন্য একটা পিডিএফ ইবুক বার করেছিলাম, ঠিক আছে, এসএলএসটি নাইন টেনের জন্য, ইলেভেন টুয়েলভের জন্য বার করা আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সাজেস্টেড চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ আর model question paper plus P Y Q. তো এই বইতে তোমরা বলেছিলে যে স্যার একটা নোটস আমার কাছে হাজার টাকাওয়ালা সে ডিসকাউন্ট করে তিনশোতে বিক্রি করতে চাইছে না। আমাদের নোট, আমাদের নোট নাকি মেহজাবিন, এটাই আমাদের। দেখো যাই হোক সেটা বাদ দাও, ওদের কথা বাদ দাও, ওদেরকে কথা ধরলে হবে না। দেখো তাহলে কি বললাম, এখানে আমরা এই যে ইভলিউশন, অ্যাডাপ্টেশন এবং ডিস্ট্রিবিউশনের কোশ্চানের অ্যান্সারগুলো যেগুলো দেওয়া ছিল সেগুলো মিসম্যাচড হয়ে গেছে, তাই না, মিসম্যাচড। তো তার জন্য তোমরা বলেছিলে যে স্যার একটা অ্যান্সারটা করে দিন। তো চলো আমরা তাহলে সেই পঞ্চাশটা কোশ্চান, যেহেতু আমাদের হাতে টাইম আছে, করিয়ে দিচ্ছি, তাই না? কারণ না হলে তোমরা কিন্তু অনেক বকাবকি আমাকে করেছো, হয়তো মনে মনে করেছো, সরাসরি করোনি, তাই না? এবারে সত্যি কথা বলতে কি দেখতেই পাচ্ছ যে কতগুলো ব্যাচ, আর এগুলো হয়তো কোনো কারণে মানে একটা বই তো বই করতে গেলে সবচেয়ে বেশি ঝামেলা, তোমরা জানো ভালো করে, একটা বই লিখতে গেলে ঝামেলাটা বেশি হয়। তো সেখানে কোনো কারণে অ্যান্সার কিগুলো হচ্ছে কি এপাশ সেপাশ হয়ে গেছে। তো যাই হোক, যারা বকাবকি করেছিলে আমারই ভুল ছিল, তো যাই হোক চলো আমরা তাহলে সেটা শুধরে নিই, ঠিক আছে? ইভলিউশন, অ্যাডাপ্টেশন এবং ডিস্ট্রিবিউশন, তাহলে পেজ নাম্বার কত গো? Thirty one. চলো তাহলে থার্টি ওয়ান পেজে চলে যাই, থার্টি ওয়ান পেজে চলে যাই। কারা কারা বকাবকি করেছিলে গো, কারা কারা গালিগালাজ করেছিলে? চলো থার্টি ওয়ান পেজ এলে বলবে আমাকে, হ্যাঁ থার্টি ওয়ান, চলো থার্টি ওয়ান এলে বলবে, এই চলে এসছি। চলো তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফার্স্ট যে কোশ্চেনটা আছে, তো এখানে প্রথম যে কোশ্চেনটা আছে দেখো, হ্যাঁ এই ভিডিওটা আমি আলাদা করে কেটে দেবো, ঠিকই বলেছ। আমি তাহলে এখান থেকে স্টপ করে দিয়ে আবার শুরু করছি।